ভুলিতে পারি না বন্ধু আমি যে তোমারে, তোমার মায়ায় পড়ে আমি ঘুরি বনে বনে। ভুলিতে পারি না বন্ধু আমি যে তোমারে, তোমার মায়ায় পড়ে আমি ঘুরি বনে বনে। তুমি কথা দিয়া মোরে কথা রাখো নাই রে, তুমি কথা দিয়া মোরে কথা রাখো নাই রে, কেমন করে গেলা বন্ধু ভুলিয়া আমারে, কেমন করে গেলা বন্ধু ভুলিয়া আমারে। তুমি কত স্বপ্ন দেখাইছিলে বন্ধু তুমি মোরে, হঠাৎ করে ভুলে গেলে পাইয়া তুমি কারে। তুমি কত স্বপ্ন দেখাইছিলে বন্ধু তুমি মোরে, হঠাৎ করে ভুলে গেলে পাইয়া তুমি কারে। তোমার মনটা যে এত পাষাণ হব, তোমার মনটা যে এত পাষাণ হব, জানতাম না তো আগে বন্ধু আমি কখনো, জানতাম না রে বন্ধু আমি আগে কখনো। ভালোবাসার নামে তুমি ধোকা দিলে মোরে, তোমার কষ্ট বুকে নিয়ে ঘুরি আমি বনে। ভালোবাসার নামে তুমি ধোকা দিলে মোরে, তোমার কষ্ট বুকে নিয়ে ঘুরি আমি বনে। তুমি আমায় সরল পায়ে কষ্ট কেন দিলে, তুমি আমায় সরল পায়ে কষ্ট কেন দিলে, একদিন তোমার জবাব দিতে হবে, একদিন তোমার জবাব দিতে হবে। ভুলিতে পারি না বন্ধু আমি যে তোমারে, তোমায় ভালোবেসে বন্ধু ঘুরি বনে বনে। ভুলিতে পারি না বন্ধু আমি যে তোমারে, তোমায় ভালোবেসে বন্ধু ঘুরি বনে বনে। ভুলিতে পারি না বন্ধু আমি যে তোমারে।